প্রিয় দর্শক, কালার বার্ড বাচ্চাগুলা এখন পুরোপুরি সুস্থ। তো আজকে বয়স 24 দিন হয়ে গেছে। আপনারা জানেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, যে গাউট রোগ হয়েছিল, প্রায় দুইবার ওষুধ খাওয়ানো হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা, অনেকটা বলতে একেবারেই সুস্থ। এখন বাচ্চা আর মারা যায় না। তো এতদিন যেহেতু অসুখ ছিল, প্রায় দুইটা তিনটা এরকম মারা গেছে। তো সকলেই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা সুস্থ আছে। তো মুরগি পালনের ক্ষেত্রে আমি চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে মুরগি পালন বিষয়ে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো ব্যবসা মানেই হচ্ছে লাভ লস দুটোটাই আছে, এর জন্য ভয়ের কিছু নেই। তো অবশ্যই যারা মুরগি পালন করতে ইচ্ছুক, অবশ্যই পালন করতে পারেন। আর যদি একটা জিনিস না করেন, তাহলে আপনি শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনারা যারা নতুন মুরগি পালন করতে ইচ্ছুক বা পালন করার চিন্তা ভাবনা করতেছেন, তো অবশ্যই আমি বলবো যে অবশ্যই পালন করেন, কারণ মুরগি পালন বিষয়ে আমি চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তো অবশ্যই আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো প্রায় 10 থেকে 11,000 টাকার মতন ওষুধ খাওয়ানো হয়েছে। 10 থেকে 11,000 টাকার মতন ওষুধ খাওয়ানো হয়েছে। তো এরপরেও আলহামদুলিল্লাহ, কারণ দেখা গেছে যে হয়তো আরও বেশি লাগতে পারতো বা আরও বাচ্চা নষ্ট হইতে পারতো। তো যথাসময়ে সঠিক চিকিৎসা নেওয়ার কারণে সম্পূর্ণ এখন সুস্থ আছে বাচ্চাগুলা। অবশ্যই যারা আপনারা খামার করতে ইচ্ছুক, মুরগি পালন করতে ইচ্ছুক, অবশ্যই আমি তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহ করতে পারেন। কারণ দেখা যাচ্ছে যে যে কোনো ব্যবসার ক্ষেত্রে, আপনার মুরগি পালন বলেন বা অন্য অন্য ব্যবসার ক্ষেত্রেও বলেন, আপনার লাভ লস দুটোটাই আছে। আর দেখা যাচ্ছে যে আমি ভিডিও যেহেতু আপনাদের মাঝে শেয়ার করি, আমি যদি দেখা যাচ্ছে যে সবসময় লাভবানের অংশটা আমি আপনাদের মাঝে শেয়ার করি আর লসের অংশটা যদি শেয়ার না করি, তাহলে আপনি পুরাপুরিভাবে বুঝতে পারবেন না এবং শিখতেও পারবেন না। আমার খামারের মধ্যে বাচ্চা কীরকম আছে বা কি অসুখ হইতেছে, আমি কি ওষুধ খাওয়াইতেছি, তো সেই বিষয়টা আসলে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ সঠিকভাবে শেয়ার করার চেষ্টা করি। এবং আপনারা যদি জানতে ইচ্ছুক হন যে মুরগি কীরকম লাভ হয়েছে বা লস হয়েছে, এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আমি বলবো আমার চ্যানেলের সাথেই থাকুন। যারা একেবারে নতুন, যে আমি একটি মুরগির খামার করতে চাই, আপনি যদি ছোট করে করেন তাহলেও আপনি করতে পারেন। যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের মাঝে সঠিক পরামর্শ বা সঠিক তথ্য দেওয়ার জন্য। তো এই ছিল আজকের বিষয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।